মাত্র সাড়ে নয় মাসে কোরআনে হিফজ সম্পূর্ণ করে দৃষ্টান্ত স্থাপন করল নয় বছর বয়সী মুনতাসির মোহাম্মদ আলভী, কক্সবাজারের গর্বিত এক উজ্জ্বল নক্ষত্র। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহ ও তৌফিকে মাত্র সাড়ে নয় মাস সময়ের মধ্যে পূর্ণ কোরআন হিফজ সম্পূর্ণ করেছেন, সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন কক্সবাজারের মেধাবী কিশোর মুনতাসির মোহাম্মদ আলভী। মাত্র সাড়ে নয় বছর বয়সেই এই বিরল অর্জন সম্পূর্ণ করে সে হয়ে উঠেছে একজন অনন্য দৃষ্টান্তর। আজ বুধবার ত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আনুষ্ঠানিকভাবে কোরআনের শেষ সব কয়টি শুনিয়ে সে হাফেজের কোরআন হিসেবে স্বীকৃতি লাভ করে। পুরো মাহফিল জুড়ে ছিল আবেগ, ভালোবাসা ও তাকওয়ার আবেশ। উপস্থিত শিক্ষক মণ্ডলী, অভিভাবক, সহপাঠী ও শুভাকাঙ্ক্ষী আবেগ আপ্লুত হয়ে তাকে অভিনন্দন জানান। মুনতাসির মোহাম্মদ আলভী কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের খুরলিয়া এলাকার বাসিন্দা নূর আহমেদের সন্তান। বর্তমানে সে কক্সবাজার শহরে অবস্থিত এক স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাহাদ আন নিবরাস এর হিফজ বিভাগের ছাত্র। শুরু থেকেই তার মধ্যে বিশেষ মেধা, নিষ্ঠা ও কোরআনের প্রতি গভীর ভালোবাসা লক্ষ্য করা যায়। মাত্র সাড়ে নয় মাসের মধ্যে ত্রিশ পারা হিফজ সম্পূর্ণ করা নিঃসন্দেহে একটি অভূতপূর্ব ঘটনা, যেখানে সাধারণত অনেকেই ছাত্রকে দুই তিন বছর বা তারও বেশি সময় লাগে, সেখানে আলভী অত্যন্ত শিক্ষা প্রগতি ও দৃঢ় মনোবলে হিফজ সম্পূর্ণ করে একটি ব্যতিক্রমী নজির স্থাপন করেছেন। তার হিফজ যাত্রার পেছনে রয়েছে মা বাবার দোয়া, নিরলস মেহনত ও প্রতিষ্ঠানটির অভিজ্ঞ উস্তাদদের আন্তরিক সহযোগিতা। আলভী প্রতিদিন নির্ধারিত সময়ের চেয়ে বেশি পড়াশোনা করত, পরিশ্রম করত এবং নিজের মধ্যে এক বিশেষ নিয়ত ও আত্মত্যাগ নিয়ে অগ্রসর হতো। তার প্রতিটি শব্দ ছিল শুদ্ধ, স্পষ্ট ও তাজবিদ অনুযায়ী।